1, ইউনিয়নের নাম ও সীমানা। আর্টিকেল 2, নতুন রাজ্য তৈরি। আর্টিকেল 3, নতুন রাজ্যের নাম ও সীমানা। আর্টিকেল 5 থেকে 11, নাগরিকত্ব সম্পর্কে। আর্টিকেল 6, যারা পাকিস্তান থেকে ভারতে এসেছে তাদের নাগরিকত্ব। আর্টিকেল 7, যারা ভারত থেকে পাকিস্তানে গিয়েছে তাদের নাগরিকত্ব। আর্টিকেল 8, যারা ভারতের বাইরে বসবাস করে তাদের নাগরিকত্ব বিষয়ে। আর্টিকেল 9, যারা বিদেশি নাগরিকত্ব গ্রহণ করছে তারা ভারতের নাগরিক হতে পারবে না। আর্টিকেল 10, নাগরিকত্বের মানে নাগরিকের অধিকার। আর্টিকেল 11, পার্লামেন্ট নাগরিকত্ব বিষয়ে আইন তৈরি করতে পারবে। আর্টিকেল 12, রাষ্ট্রের সংজ্ঞা। আর্টিকেল 14, আইনের চোখে সবাই সমান। আর্টিকেল 15, মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কারোর সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না। আর্টিকেল 16, মানে সরকারি চাকরিতে ছেলে এবং মেয়ের সমান অধিকার। আর্টিকেল 17, অস্পৃশ্যতার নিষিদ্ধকরণ। আর্টিকেল 18, পদবি নিষিদ্ধকরণ।